আসসালামু আলাইকুম, আমি ARN's World যথারীতি হাজির হয়ে গেলাম আমার ছাদ বাগানে। বন্ধুরা, গতকালকে তোমরা দেখতেই পেয়েছিলে আমি নার্সারিতে গিয়েছিলাম, সেখান থেকে আমি কি কি গাছ আনলাম সেগুলো নিয়ে হবে আজকের আমার একটা ছাদ বাগানের আপডেট পর্ব। এই গাছগুলি মূলত আমি এনেছি, চারটে গাছ এনেছি আমি নার্সারি থেকে, আর কিছু এনেছি আনারসের গাছ। এই যে আনারসের গাছগুলো দেখছো বন্ধুরা, এগুলো কিন্তু আমি কিনে আনি না, এগুলো আমার আনারস বিক্রেতা ভাইগুলো যারা ভ্যানে আনারস বিক্রি করে ওদের কাছে চাইলে ওরা দিয়ে দেয়। এই গাছগুলো কিন্তু বন্ধুরা ওরা ফেলে দেয়। মাঝে মাঝে কেউ কেউ দুষ্টুমি করে টাকাও চায়, বলে চা পানির টাকা দিয়ে যান আপা, তখন হয়তো সামান্য কিছু দিলে ওরা খুশি হয়ে যায়। মূলত এভাবে ওদের কাছ থেকে এগুলো আমার কালেক্ট করা হয়েছে এবং দীর্ঘদিন থেকে এগুলো আমি কালেক্ট করে আসছি। এই গাছগুলো বন্ধুরা আমার ছাদ বাগানে সৌন্দর্য বর্ধনের কাজ করবে। যখন আমি আমার বাগানটাকে পরিবর্তন করব, যেটি তোমাদের বলছিলাম 3 মাস পরে অন্য একটা লোকে দেখতে পাবে আমার বাগানটা, তখন এই আনারস গাছগুলো আমি কাজে লাগাবো। অনেকদিন থেকে কিন্তু বন্ধুরা আমি এই আনারস গাছ নিয়ে এক্সপেরিমেন্ট করে যাচ্ছিলাম, সেগুলিরই ফলাফল তোমরা দেখতে পাচ্ছ। একেবারেই বন্ধুরা আনারস খাওয়ার উদ্দেশ্যে নয়, সৌন্দর্য বর্ধনের জন্যই এগুলো আমি লাগিয়েছি। দেখো ভীষণ ভালো লাগে দেখতে। আমার বিড়ালগুলো কিন্তু ভয়ে এই গাছগুলোর কাছে যায় না, একটু কাটা কাটা আছে তো সেই জন্য ওরাও বুঝতে পারে, অবলা প্রাণী হলেও বুঝতে পারে কোন গাছটা ওদের ক্ষতি করে। আর বাকি এদিকের গাছগুলোতে কিন্তু ইচ্ছা মতো ওরা খেলা করে, তোমরা দেখতেই পেয়েছো আগে। একদম এই মাঝের গাছগুলো যেগুলো আছে এগুলোর মধ্যে কিন্তু ইচ্ছা মতো খেলা করে, এগুলোতে উঠে বেয়ে যায়, উপরে ডালগুলো ভেঙে ফেলেছে। আসলে এত ভালো লাগে ওদের, খুব বেশি বাধাও দেই না। আর আমার সুপার হিরো বলে ওদেরকে খেলতে দাও, বড় হয়ে গেলে ওরা দেখবে আর এগুলোতে উঠবে না, সেই জন্যই ছেড়ে দিয়েছি। আবারও দেখিয়ে দিচ্ছি বনো টগর বা কাঠগোলাপ, আর দুটো রঙের রঙন, ভীষণ মিষ্টি কালারের একটা রঙন আছে বন্ধুরা। আমার ছাদ বাগানে আগে থেকেই লাল রঙের রঙন ছিল, ভিন্ন রকমের রঙনের উদ্দেশ্যে আমি গিয়েছিলাম ওখানে বন্ধুরা। এই যে দেখো আরও একটা, তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। এটি হলো জলপদ্ম, ছোট ছোট সাদা সাদা ফুল হয়। আগে আমি কখনো এই গাছটি দেখিনি। এই গাছটির একটা বিশেষত্ব হলো এটা মাটি ছাড়াও হয়, পানিতে দিলেও হয়ে যায়। এই তো বন্ধুরা, এই গাছগুলি মূলত আমার আনা হয়েছিল নার্সারি থেকে। খুব বেশি বড় করবো না আজকের ভিডিওটা বন্ধুরা, তোমরা আমার বন্ধু, সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, এটিও শেয়ার করে নেওয়া তোমাদের সাথে। যেহেতু আমি ছাদ বাগান নিয়ে কাজ করি, এটা নিয়েই আসলে কথা বলি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ভীষণ ভালো লাগার একটা জায়গা বন্ধুরা এই জায়গাটা আমার। জানি না তোমাদের কেমন লাগে। যে যেখান থেকে দেখলে ভিডিওটা বেশি বড় করব না, আমাকে বন্ধু করে নিও, আর বেশি ভালো লাগলে এই ভিডিওটা শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।